নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আজকে রান্না করছি রুই মাছ। আজকে ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব, এই জন্য আমি ফুলকপি কেটে নিয়েছি। মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিলাম। আজকে মাছের ঝোল করার জন্য ফুলকপি কেটে নিয়েছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিলাম। ফোড়ন ভেজে নিয়ে এর মধ্যে ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপি খুব ভালো করে ভেজে নেব। ফুলকপি ভাজা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে মশলা বাটা দিয়ে দেবো। এই মশলার মধ্যে রয়েছে আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, একটু রাঁধুনি আর একটু সাদা তিল রয়েছে। রাঁধুনি ও আদা বাটা দিয়ে আজকে আমি এই মাছের ঝোল বানাচ্ছি। খেতে অসাধারণ লাগে এইভাবে ফুলকপি এবং এই বাটা দিয়ে মাছের ঝোল বানালে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম এবং পরিমাণ মতো হলুদ দিলাম। এখন এই মশলা ফুলকপির সাথে খুব ভালো করে কষিয়ে নেব। ফুলকপি কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এখন লো ফ্লেমে কয়েক মিনিট রান্না করে নেব।
দুটি লঙ্কা দিয়ে দিলাম। মাছের ঝোল আমার হয়ে গেছে। এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম। আজকের রেসিপি এই পর্যন্তই। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শীতকালে ধনে পাতা ও কপি দিয়ে, ফুলকপি দিয়ে এইভাবে রুই মাছের ঝোল বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপরে গরম গরম সার্ভ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।